বিসমিল্লাহির রহমানির রহিম। বাগদাদ তখন ছিল পৃথিবীর হৃদয়। নদী দজলার বুকের উপর আলো ঝলমল করত হাজার বাতির প্রতিফলনে। রাত হলে রাজপ্রাসাদগুলো রূপার মতো জ্বলজ্বল করত, আর দিনের বেলায় বাজারে ভিড়, উলামা, ব্যবসায়ী, কারি, কবি সবাই মিলেমিশে এক বিশাল সভ্যতা। এই নগরীর শাসক ছিলেন খলিফা হারুনুর রশীদ রহমাহুল্লাহ, আব্বাসীয় খেলাফাতের সবচেয়ে শক্তিশালী বাদশাহ। তার দরবারে একদিনে হাজার ফকিহ, শত বিচারক, শত সেনাপতি আর দূর দূরান্তের রাজারা হাজির হতো। তার নাম শুনলে রোমের সম্রাট কেঁপে উঠত, পারস্যের বাদশাহ শ্রদ্ধায় মাথা নত করত। কিন্তু এই বিশাল শক্তির মাঝেই একটি জিনিস ছিল যা হারুনুর রশিদকেও কাঁপিয়ে দিত: মৃত্যু।
এই রাজপ্রাসাদের জৌলুস থেকে খুব দূরে নয় ছিল একটি পুরনো কবরস্থান। ভাঙা কবর, নামহীন মাটি, নীরব বাতাস। আর এই কবরস্থানের মাঝেই একজন মানুষ থাকত। তার নাম বাহলুল রাহমাতুল্লাহ। লোকেরা তাকে বলতো বাহলুল পাগল। সে কখনো কবরের উপর বসে হাসত, কখনো কথা বলত, কখনো মাটির দিকে তাকিয়ে চোখে পানি আনত। বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করত, বড়রা মাথা নেড়ে বলতো, এটা তো পাগল। কিন্তু কেউ জানত না এই মানুষটি দুনিয়ার চেয়ে আখিরাতকে বেশি চিনে ফেলেছে।
লোককথা অনুযায়ী বাহলুল ছিলেন একসময় খুব বুদ্ধিমান আলিম। তিনি হারুনুর রশিদের দরবারে যেতেন। কিন্তু যখন তিনি বুঝলেন এই দুনিয়া রাজনীতি, লোভ ও ক্ষমতার খেলায় ভরা, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে মানুষের চোখে তুচ্ছ করে দাও, কিন্তু তোমার কাছে সম্মানিত রাখো। এরপর থেকেই তিনি পাগল সেজে আখিরাতের পথে হাঁটলেন। একদিন বাহলুল একটি নতুন কবরের পাশে বসেছিল। সে মাটির দিকে তাকিয়ে বলল, ওহে মাটির মানুষ, কাল তুমি হাসছিলে, আজ তুমি নীরব। তোমার বাড়ি কোথায়? রাজপ্রাসাদ না এই কবর? পাশ দিয়ে এক যুবক যাচ্ছিল। সে শুনে বলল, এই পাগল কার সাথে কথা বলছে? বাহলুল হেসে বলল, তোর সাথেই বলছি, তুই এখন হাঁটছিস, কিন্তু খুব তাড়াতাড়ি তুইও কথা বলতে পারবি না। যুবক থমকে গেল।
একদিন হারুনুর রশীদ রাজকীয় বহর নিয়ে যাচ্ছিলেন। ঘোড়ার খুরের শব্দ, সৈন্যদের সারি, বাদ্যযন্ত্র। হঠাৎ তিনি কবরস্থানের পাশে একজন লোককে দেখতে পেলেন, যে কবরের উপর বসে হাসছে। তিনি জিজ্ঞেস করলেন, এই লোককে?
উজির বলল, এ হল বাহলুল পাগল। খলিফা হেসে বললেন, ডাকো তাকে। এই মানুষ একজন দুনিয়ার বাদশাহ আর এক পাগল কবরবাসী, কে জিতবে?
দজলার বাতাস থমকে গেল। রাজকীয় বহর দাঁড়িয়ে পড়ল কবরস্থানের পাশে। সামনে একজন মানুষ কবরের ওপর বসে হাসছে, আর পেছনে একজন মানুষ যার সামনে গোটা দুনিয়া মাথা নত করে। এই দুই মানুষ আজ মুখোমুখি। হারুনুর রশীদ ঘোড়া থেকে নামলেন। সৈন্যরা দূরে দাঁড়িয়ে গেল। তিনি কবরের ওপর বসা মানুষটির দিকে তাকিয়ে বললেন, এই লোক, তুই কি জানিস আমি কে? বাহলুল মাথা তুলল। তার চোখে কোনো ভয় নেই। সে বলল, তুই একদিন যা হবি, আমিও তাই, এক টুকরো লাশ। চারপাশে শ্বাস বন্ধ হয়ে গেল। উজির চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু খলিফা হাত তুলে থামালেন।
বাহলুল মাটির দিকে ইশারা করে বলল, হারুন, তুই কি জানিস এই কবর কার ছিল? হারুন চুপ। বাহলুল বলল, একদিন সে ছিল রাজকীয় পোশাকে, লোকেরা মাথা নত করত। আজ সে শুধু মাটির নিচে হাড়। তারপর সে ধীরে বলল, তোর শেষও এখানেই। হারুন রশিদের বুক ভারী হয়ে গেল। তিনি বললেন, লোকেরা তোকে পাগল বলে, তুই কবর ছাড়া কিছুই দেখিস না। বাহলুল হাসল, আর তুই প্রাসাদ ছাড়া কিছুই দেখিস না। তারপর বলল, বল হারুন, তুই কি তোর প্রাসাদ কবরের ভেতরে নিতে পারবি? খলিফা নীরব।
বাহলুল বলল, তুই দুনিয়াকে ঘর বানিয়েছিস, আমি আখিরাতকে। তুই মানুষকে খুশি করতে ব্যস্ত, আমি আল্লাহকে। তার চোখে পানি। হারুন, তোর সিংহাসন তোর সাথে কবরে যাবে না। হারুনের চোখ ভিজে গেল। তার মনে পড়ল কত মানুষ সে মাটিতে পাঠিয়েছে, কত রাজা, কত সৈন্য। এখন সে নিজেই কাঁপছে। তিনি ধীরে বললেন, তাহলে কে বুদ্ধিমান? বাহলুল কবরের দিকে তাকিয়ে বলল, যে নিজের ঘরের জন্য প্রস্তুতি নেয়।
কবরস্থানে নিস্তব্ধতা নেমে এলো। পাখিরাও যেন থেমে গেল। হারুনুর রশীদ, যার সামনে যুদ্ধের ময়দান কাঁপত, আজ তিনি কবরের সামনে দাঁড়িয়ে কাঁপছেন। তার চোখে পানি। তিনি ধীরে বললেন, বাহলুল, তুই সত্য বলছিস, এই দুনিয়া আমাকে ধোকা দিয়েছে। বাহলুল নীরব। হারুন বললেন, আমি মানুষকে শাসন করি, কিন্তু নিজের নাফসকে পারি না। আমি লক্ষ মানুষের জীবন মৃত্যুর সিদ্ধান্ত নেই, কিন্তু নিজের মৃত্যুর কোনো ক্ষমতা নেই।
তার কণ্ঠ ভেঙে গেল। বাহলুল বলল, হারুন, যদি তুই বাঁচতে চাস তাহলে মরার কথা ভুলিস না, আর যদি মরার কথা মনে রাখিস তাহলে তুই দুনিয়ার গোলাম হবি না। তারপর সে বলল, তোর জন্য উপদেশ খুঁজিস না, কোরআনই যথেষ্ট। হারুন দুই হাত তুলে বললেন, আমাকে আরও কিছু বলো, আমি কি করব? বাহলুল বলল, যাকে আল্লাহ উপদেশ দিয়েছেন তার আর দরকার নেই। হারুন বললেন, তোর কোনো প্রয়োজন থাকলে বল। বাহলুল তাকাল, আমার তিনটি চাওয়া আছে। হারুন বললেন, চাও।
HarunurRashid দাঁড়িয়ে থাকলেন, তার চোখ কবরের দিকে। সৈন্যরা চুপচাপ, পুরো দরবার থমকে গেছে। বাহলুল ধীরে বললেন, হারুন, আমার তিনটি চাওয়া আছে, শোনো ভালো করে। বাহলুল বলল, মৃত্যুর সময় আমার আয়ু বৃদ্ধি করো, যাতে আমি আরও সময় পাই আল্লাহর স্মরণ করার। খলিফা কাঁপতে লাগলেন, আমি পারব না বাহলুল, এটা আল্লাহর হাতে। বাহলুল শান্তভাবে মাথা নেড়ে বলল, দেখছ যে ক্ষমতা আল্লাহ ছাড়া কারণেই, দুনিয়ার সবচেয়ে শক্তিশালীও কিছু করতে পারবে না। বাহলুল বলল, মালাকুল মউত, মৃত্যুর ফেরেস্তা থেকে আমাকে রক্ষা করো। খলিফা কাঁপতে লাগলেন, আমি পারব না, আমি নিজেই আল্লাহর হুকুমের কাছে বাধ্য। বাহলুল বললেন, এই হচ্ছে সত্য। তুমি যত ক্ষমতাধর, মৃত্যুর আগে সবারই সেই সম্মুখীন হতে হবে। শেষ চাওয়া সবচেয়ে গুরুতর, আমাকে জান্নাতে রাখো, জাহান্নাম থেকে দূরে রাখো। খলিফা অবাক, তার শক্তি, ধন, সিংহাসন সব এখানে অসহায়। আমি পারব না। বাহলুল থমকে দাঁড়াল, তার চোখে দুঃখ কিন্তু শান্তি। এবার বুঝেছিস, তুমি প্রকৃত বাদশা নও, তুমি আল্লাহর অধীনস্থ। HarunurRashid কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল, চোখের জল কবরের মাটিতে পড়ল।
বাহলুলের কথায় হারুন বুঝলেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, মৃত্যু অবশ্যম্ভাবী। ক্ষমতা, সিংহাসন, ধন সব কবরের বাইরে ব্যর্থ। এখন তার হৃদয় নত। সে বুঝল বাহলুল সত্যিকারের জ্ঞানী। দুনিয়ার সবচেয়ে শক্তিশালীও আখেরাতের আগে অসহায়। বাহলুল বসে আছে কবরের পাশের মাটিতে, তার চোখ আকাশের দিকে। HarunurRashid দাঁড়িয়ে আছে তার সামনে, চোখ ভিজে, হৃদয় কেঁপে। বাহলুল ধীরে বলল, হারুন, তুমি জানো কি এই রাজপ্রাসাদ তোমার শেষ ঘর নয়। একদিন সব সোনার দরজা, রঙিন পর্দা, ধন সম্পদ সব শেষ হবে, কিন্তু এই কবর চিরস্থায়ী।
বাহলুল আরও বলল, দুনিয়া হলো খেলনা। এখানে মানুষ হাসে, কাঁদে, ধনী হয়, দরিদ্র হয়। কিন্তু তুমি যখন মরবে, তখন শুধু আল্লাহর হিসাব। তখন প্রতিটি দোয়া, প্রতিটি ইবাদতই গণনা হবে। হারুনুর রশীদ কানে কান ধরে শুনছেন। বাহলুলের শব্দগুলো যেন হৃদয়ে খোঁচা দিচ্ছে। তুমি শক্তিশালী শাসক হতে পারো, কিন্তু মৃত্যুর দিন তুমি অসহায়। আর আমি আখেরাতের জন্য প্রস্তুত।
বাহলুল মাটিতে বসে কবরের দিকে দেখলেন। এ কবর হল চিরস্থায়ী। রাজপ্রাসাদ, সিংহাসন, ধন অল যাবে, কিন্তু এই মাটি ধরে রাখবে আমাদের শেষ নিঃশ্বাস। তাই প্রতিদিন নিজের প্রস্তুতি নাও। হারুনুর রশীদ নীরব। তার হৃদয় কাঁপছে, তার চোখে অশ্রু। হে আল্লাহ, আমাকে বুঝ দাও, আমাকে শিরকের মোহ থেকে মুক্তি দাও। বাহলুলের কথায় হারুন বুঝলেন, প্রকৃত শক্তি আল্লাহর হাতে, প্রকৃত জীবন আখিরাতের জন্য। দুনিয়া কেবল পরীক্ষার মাঠ। তিনি বললেন, বাহলুল, আমাকে আল্লাহর কিতাব নিয়ে শিক্ষা দাও। আমি তোমার দোয়ার চেয়ে বেশি কিছু চাই না। বাহলুল হেসে বললেন, আমার কোনো প্রার্থনা নেই, শুধু আল্লাহর নির্দেশ মেনে চলো। আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার মোহ ত্যাগ করে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দিন। আমিন।
বাহলুল কবরের পাশে বসে আছে। তার চেহারা নীরব, চোখে শান্তি। হারুনুর রশীদ দাঁড়িয়ে আছেন, চোখ ভিজে, অন্তর কেঁপে। বাহলুল ধীরে বলল, হে হারুন, দুনিয়ার সব সৌন্দর্য, সব ক্ষমতা, সব সম্পদ সব শেষ হয়ে যাবে, কিন্তু কবর চিরস্থায়ী। তুমি কত রাজপ্রাসাদই আঁকড়ে ধরো না কেন, একদিন তা তোর সাথে যাবে না। বাহলুল আরও বলল, প্রস্তুতি নাও। দুনিয়ায় যখন থাকো, আল্লাহকে মনে রাখো। নামাজ ঠিকভাবে পড়ো, কুরআন মন দিয়ে পড়ো, দুনিয়ার মোহ ত্যাগ করো, আর যেসব মানুষের সঙ্গে দেখা হয় তাদের সঙ্গে সদাচরণ করো। তার শব্দগুলো যেন হারুনের হৃদয়ে সরাসরি ঢুকল। তিনি বুঝলেন, ক্ষমতা, ধন, সিংহাসন সব কিছুই মৃত্যুর কাছে অসহায়। বাহলুল মাটির দিকে ইশারা করল, একদিন আমরা সবাই এখানেই হব। কোনো রাজা, কোনো সৈন্য, কোনো ধন সম্পদ কবরের দরজা পার হতে পারবে না। তাই দুনিয়ার প্রতিটি দিন যেন আখিরাতের জন্য প্রস্তুতি। হারুনুর রশীদ কাঁপতে লাগলেন, তার বুক ভারী হয়ে গেল। দেখল, এই পাগল মানুষটি সত্যিই দুনিয়ার চেয়ে বড় জ্ঞানী। বাহলুল বলল, দুনিয়া হল মায়া, আখেরাত হল সত্য। যা এখানে হারানো হয় তা আখেরাতের জন্য কিছু নয়, আর যা আখেরাতের জন্য করা হয় তা চিরকাল থাকবে।
হারুনুর রশীদ কানে কান পেতে শুনছিলেন। তার দাড়ি ভিজে গেল, তার অন্তর কেঁপে উঠল। বাহলুলের কণ্ঠে ছিল ধৈর্য, শান্তি এবং গভীর জ্ঞান। হে মানুষের সন্তান, দুনিয়া সাময়িক, মৃত্যু অবশ্যম্ভাবী, আখেরাত চিরস্থায়ী। প্রস্তুতি নাও, আল্লাহর কাছে দৃষ্টান্ত স্থাপন করো এবং সদাচরণ করো। হারুনুর রশীদ সেই দিন থেকে দুনিয়ার সৌন্দর্যের দিকে চোখ রাখলেন কম, আখেরাতের দিকে মন দিলেন বেশি। বাহলুলের শিক্ষা হারুনুর অন্তরে চিরস্থায়ী হয়ে গেল।